গরম আবার শুরু হয়ে গিয়েছে, একদম আগের থেকে বেশি গরমের অবস্থা খারাপ। তো দেখুন আমার টুকুসমণি এত দুষ্টু, এত গরম লাগছে ওর যে মুছিয়ে দিচ্ছি তাও কিছু বলতেছে না ময়নাটা আমার। এত গরম লাগছে বাবু। এখন কিন্তু রাত হয়ে গেছে, তারপর তীব্র গরম। তো এই গরমে আমি আমার ময়নাদেরকে এভাবে শরীরটা মুছিয়ে দিই যেন ওরা একটু আরাম পায়। যে কান, হাত, নাক এগুলা সুন্দর করে একটু মুছিয়ে দিলে ওরা কিন্তু বেশ আরাম পায়। দেখুন ও কিন্তু অনেক আরাম পাচ্ছে। আর ময়নাটা কিন্তু শরীর মুছতে চায় না, পানি ধরতে চায় না, বাট ওর অনেক গরম লাগতেছে যে আমাকে খুব সুন্দর করে মুছতে দিচ্ছে, তাই না মা পাখি? আপনারা কিন্তু আপনাদের বিড়ালদেরকে এভাবে গরমের মধ্যে যত্ন নিতে পারেন। আর একটু লিকুইড খাবার কিন্তু অবশ্যই দিবেন, চিকেন স্টক দিবেন, পানি পানি করে খাবার খাওয়াবেন। আমি কিন্তু বারবার বলে দিই, তারপর আপনারা অনেকে অনেক কমেন্ট করেন যে আপু আমার বিড়াল অসুস্থ হয়ে যাচ্ছে, তারপর আমার বিড়াল বমি করছে, খাবার খাচ্ছে না। এগুলো কিন্তু গরমের সিমটম, এগুলো গরমে কিন্তু খুব সমস্যা হয় বিড়ালদের। আর আমার টুকুসমণির একটু ফারগুলো একটু দেশি বিড়াল হলেও বেশ বড় বড়, যার কারণে ওর বেশি কষ্ট হয়। পিকাচু অতটা কষ্ট পায় না, মানে কষ্ট পায় তো অবশ্যই, তারপর অতটা আর কি হয়রান হয়ে যায় না। আর টুকুস এমনিতে একটু আহ্লাদি টাইপের বিড়াল, পিকাচু অনেক বেশি আর কি সার্ভাইভ করতে পারে এরকম সব পরিবেশে, তাই না মা? অনেক গরম লাগছে তোমার? আচ্ছা আচ্ছা, শেষ করি মোছানোটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোছানোটা শেষ করি, পেটুটা মুছে দিই। ময়নাটা মুছতে চাচ্ছ না আর? কিন্তু বেশি মোছাচ্ছি না, আমি হালকা করে ভিজিয়ে নিয়েছি, কিন্তু বেশি ভিজাই না বাবা। ময়না যে শরীরটা এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ওর বেশ ভালো লাগবে। তো আপনারাও কিন্তু গরমে ওদের খুব যত্ন নেবেন, চিন্তা করবেন যে ওদেরও আমাদের মতো কষ্ট হয়। আমরা তো কষ্ট হলে বলতে পারি যে না হচ্ছে আমাদের গরম লাগতেছে, পানি খায় বা ঠান্ডা কিছু খায় বা ভালো লাগুক, কিন্তু ওদের বেলায় তো তা হয় না। ওরা তো আসলে অবলা পশু, ওদের তো মনে করেন বলার কোনো ক্ষমতা নাই। তাই আপনি যদি ওর ওনার হয়ে থাকেন, আপনারই বুঝে নিতে হবে যে আপনার সোনামণিটার আসলে কষ্ট হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, কিভাবে কি করলে ও সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি তো সবসময় ওদের টেক কেয়ার করার চেষ্টা করি আল্লাহর রহমতে, সবসময় ভালোবাসি ওদেরকে অনেক বেশি। ওদের কি সমস্যা হলো না হলো সেগুলো দেখার চেষ্টা করি আমি। ময়না পাখি যে নাকের উপর কি করছে দেখেন, মামুনির সাথে ঝগড়া করছে, ঝগড়া করে মারামারি করে নাকটা ফাটাই ফেলছে, আর ঠিক হচ্ছে না। আমি কি করতে পারি তার মার সাথে ঝগড়া করলে? এদিকে আসো, এদিকে দেখো, তোমার কিউট ফেসটা সবাইকে দেখো। আচ্ছা মোছাবো না, যে পশম উঠতেছে চিরুনি করে দেবো এখন। হ্যাঁ, ভিজালে একটু পশম উঠে, তখন হচ্ছে সুন্দর করে চিরুনি করে দিই আমি। যেও না, চলে গেল, খাবে এখন, নিচে খাবার দেওয়া আছে।